এবারের মহালয়ার পূর্ণপ্রভাতে অন্যান্য বারের মতনই এবারও বিভিন্ন চ্যানেলে মহিষাসুর মর্দিনী তথা প্রভাতী অনুষ্ঠান সম্প্রচারিত হবে। সেখানেই উঠে আসবে দেবীর বিভিন্ন রূপের কথা। বাদ যাচ্ছে না ওটিটি মাধ্যম। কোথাও কোয়েল মল্লিক, কোথাও শুভশ্রী গঙ্গোপাধ্যায়, কোথাও রাজনন্দিনী পাল দুর্গা হচ্ছেন। আর এদের মাঝেই দেবী দুর্গা হয়ে ধরা দিতে চলেছেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তথা নৃত্যশিল্পী পায়েল বসাক। কিন্তু কোন চ্যানেলে? অন্যান্য চ্যানেলে যেখানে খ্যাতনামা অভিনেত্রীদের দাপট দেখা যাবে, সেখানেই টিভির পর্দায় আত্মপ্রকাশ করবেন পায়েল বসাক, তাও দেবী দুর্গার রূপে। সান বাংলায় মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানে দেবী দুর্গা হিসেবে দেখা যাবে পায়েলকে। কিন্তু কিভাবে এই সুযোগ আসে তার কাছে? এই বিষয়ে এক সাক্ষাৎকারে পায়েল জানিয়েছে যে তার এবং দ্বৈপায়নের একটা ইউটিউব চ্যানেল আছে। তারা সেখানে মহিষাসুর মর্দিনী করার পরিকল্পনা করছিলেন। যখন তাদের চ্যানেল থেকে কয়েকটি প্রোমো বেরোলো, তখনই সান বাংলার তরফে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং শুনেই তারা সেটাতে রাজি হয়ে যায়। প্রসঙ্গত, পায়েল এবং দ্বৈপায়ন দুজনকেই এর আগে সোশ্যাল মিডিয়ার পাতা ছাড়াও দাদাগিরি এবং সারেগামা পাতে দেখা গিয়েছে। এর আগে দর্শকেরা সেখানেও পায়েলের নাচ দেখেছেন। এবার পালা দেবী দুর্গা হয়ে তার যুদ্ধ দেখার।